গাড়িটা এত স্মুথ চলে, একটা টেস্ট ড্রাইভ না দিলে আপনি বুঝতে পারবেন না। গাড়িটা আপনার ইকো মোড আছে, হ্যাঁ, যেভাবে জাপান থেকে এসেছিল ইনশাল্লাহ মাত্র তিপ্পান্ন হাজার কিলোমিটার রান করেছে।
এই যে দেখেন,
আপনার গ্রেস গাড়িতে যে কয়টা অপশন আছে প্রত্যেকটা অপশন আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি। অরিজিনাল কালারের গাড়ি, কোনো একটা পার্ট ডেন্ট পেন্ট হয়নি। আমরা প্রত্যেক গাড়িতে ফ্ল্যাট দশ হাজার টাকা করে ছাড় দিচ্ছি, এটাতেও সেম অপশন থাকবে।
এই যে আপনারা কিন্তু একটা পাওয়ার পেয়ে যাচ্ছেন, মানে premio গাড়িতে যেরকম ব্যাকডালা পাওয়ার থাকে বা allion এ, এটাও সেম পেয়ে যাবেন।
আর স্পেসটা দেখেন, হিউজ স্পেস। আসসালামু আলাইকুম, ফার্স্ট চয়েসে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এক লিটার তেলে যারা মাইলেজ বেশি চান তাদের জন্য মূলত এই গাড়িটা। এটা হচ্ছে এক লিটার তেলে বাইশ থেকে চব্বিশ পাবেন, এক লিটার তেলে বাইশ থেকে চব্বিশ মাইলেজ পাবেন। আর যদি আপনি আশি মেনটেন করে চালান আরও বেশি মাইলেজ পাবেন।
তো দর্শক, welcome জানাচ্ছি আজকের এই ভিডিওতে। ক্যামেরা পেছন থেকে আমি তরিকুল ইসলাম আছি, আর ক্যামেরার সামনে যে আছে তাকে হয়তো নতুন করে পরিচয় করাতে হবে না, আপনারা সবাই চিনেন, আমাদের প্রিয় বাবু ভাই আছে ইনশাল্লাহ। তো আজকে যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রেস ব্ল্যাক কালার এডিশনের গাড়ি। জাপানে আমি যদি বলি মাইলেজের যে সকল সেরা গাড়ি আছে টয়োটার বাইরে, অ্যাটলিস্ট এই গাড়িটাতে বলা চলে নিঃসন্দেহে একটা বেস্ট সার্ভিস আপনারা পাবেন। সেটা আমরা যদি পুরো ভিডিওটা জুড়ে কথা বলি আপনারা সবাই জানতে পারবেন ইনশাল্লাহ। এটার মডেল কত ভাইয়া?
মডেলটা হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার উনিশ।
চোদ্দোর মডেল, দু হাজার উনিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা আছে ফার্স্ট চয়েসের, ঠিকানাটা একটু শুরুতেই বলে দিই।
আমাদের শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা চলে আসবেন তেজগাঁ শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশের গলিতে, রহিম মেটালে আসলেই পেয়ে যাবেন ফার্স্ট চয়েস.
আর গুগল ম্যাপেও কিন্তু সেম নামে আপনারা লোকেশন পেয়ে যাবেন, জাস্ট একবার সার্চ বারে গিয়ে সার্চ করলে ইনশাল্লাহ হবে। এই গাড়িটার যে লাইটগুলো আছে এগুলো তো সম্পূর্ণ অরিজিনাল কন্ডিশন আছে, তাই না?
Original headlight, double projection headlight,
আবার এটার সাথে অলরেডি কিন্তু ফগ লাইট ইনস্টল আছে।
fog light install করা আছে। জাপান জাপান থেকে যেভাবে গাড়িটা এসেছিল, হ্যাঁ মোটামুটি আমরা বললা চলে একটা ব্যবহার হলে তো কিছু ক্ষয় হবেই।
হুম,
তারপরেও আমি বলবো জাপান থেকে আসার পরে এইট্টি পার্সেন্ট গাড়িটা এখন অক্ষত আছে এবং অরিজিনাল কালারের গাড়ি, কোনো একটা পার্ট ডেন্ট পেন্ট হয়নি, যা আছে অরিজিনাল গাড়ি।
যা আছে অরিজিনাল একেবারে।
অবিশ্বাস্য হলে এটাই সত্য,
প্রত্যেকটা গ্লাসও কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আপনারা সাইড গ্লাসগুলো যদি দেখেন, হোন্ডার মনোগ্রামগুলো কিন্তু আপনারা দেখে দেখে মিলাই নিতে পারবেন। আর এই গাড়িটা আমি যদি বলি এক কথায় সেডানের মধ্যে যদি একটা পাওয়ারফুল গাড়ি আপনারা খুঁজেন কিন্তু খরচটা করবেন সীমিত টয়োটার বাইরে, সেটা এই গাড়িটাতে নিঃসন্দেহে পসিবল। সেটা আমরা আপনাদের ভালোভাবে ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে টায়ারগুলো একটু দেখাতে চাই। সবগুলোতে দেখেন এই যে রিমগুলো কিন্তু হোন্ডার মনোগ্রামগুলো পাচ্ছেন, তার মানে এগুলো কিন্তু অরিজিনাল রিম পাচ্ছেন।
অরিজিনাল পেয়ে যাচ্ছি আমরা, অরিজিনাল।
আবার টায়ারগুলো কিন্তু বেটার কন্ডিশন আছে, যে বিটগুলো দেখতে পারেন আপনারা।
আলহামদুলিল্লাহ বিশ হাজার প্লাস কিলোমিটার এই টায়ার দিয়ে আমরা রান করব, টায়ার নিয়ে কোনো টেনশন করতে হবে না।
এর আগে ইনশাআল্লাহ টায়ার নিয়ে টেনশন করার কিছু নাই। ভিতর দিকটা কেমন হবে ভাই?
ডবল পাওয়ার রিটেক মিরর, মিররের সঙ্গে দেখেন চমৎকার একটা ইন্ডিকেটর লাইট আছে।
আচ্ছা, আবার এই পাশ থেকে যদি আমরা ভিতরে এরিয়াটা যাই দেখেন খুব সুন্দর ড্যাশবোর্ড এরিয়া পাচ্ছেন আপনারা। আমি একটু অপোজিটে যাব, তারপর বাকি কথা বলবো।
গাড়িটা আপনার ইকো মোড আছে, হ্যাঁ,
এই যে দেখেন এখান থেকে আপনারা ইউজ করতে পারবেন এটা।
আর এখানে হচ্ছে পুশ স্টার্ট।
এই যে আমি একটু দেখাই দিই, এই যে পুশের বাটনটা এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা।
গিয়ারটা দেখেন চমৎকার একটা গিয়ার, স্পোর্টি গিয়ার।
হুম,
আর এখানে হচ্ছে টিপট্রনিক গিয়ার, এটা আসেন একটু ক্লোজ করে দেখান, প্যাডেল শিফটার, এটাকে টিপট্রনিক গিয়ার বলে। গাড়িটা হচ্ছে ইএক্স প্যাকেজের গাড়ি। একটা আপনার গ্রেস গাড়িতে যে কয়টা অপশন আছে প্রত্যেকটা অপশন আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি।
অ্যাভেলেবেল আছে আর কি। তো একটা হাই গ্রেডের গাড়ি বলা চলে ইনশাল্লাহ। এটা কিন্তু হাইব্রিড এডিশনের মধ্যে চমৎকার একটা ফ্লেভার দিবে। আর এই গাড়িটা আপনারা কিন্তু মাইলেজটা পাচ্ছেন অলমোস্ট, আমি যদি একদম সর্বনিম্ন ধরি তাহলে ভাই কত কিলো একদম সর্বনিম্ন ধরা চলে?
আপনি বাইশ থেকে চব্বিশ পাবেন নিঃসন্দেহে।
বাইশ থেকে চব্বিশ।
আপনি যদি ড্রাইভিং স্কিল ভালো থাকে, ঠিকভাবে চালাতে পারেন, চব্বিশ প্লাস পাবেন।
বাংলাদেশে যদি আসলে ওই রকমের রাস্তা খুব কমই আছে, তারপরেও বলতে চাই এই অ্যাভারেজটা কিন্তু আপনি যে কোনো রাস্তাতে ইনশাল্লাহ মেনটেন করতে পারবেন ইনশাল্লাহ।
ইঞ্জিনটা হচ্ছে স্টক ইঞ্জিন। আপনি ইঞ্জিনটা একটু ক্লোজ করে দেখান। যেভাবে জাপান থেকে এসেছিল ইনশাল্লাহ মাত্র তিপ্পান্ন হাজার কিলোমিটার রান করেছে। জাপান বাংলাদেশ মিলে তিপ্পান্ন হাজার কিলোমিটার, অবিশ্বাস্য হলে সত্য এটাই।
একদম অলমোস্ট নতুন একটা ফ্লেভার কিন্তু পেয়ে যাবে এক্ষেত্রে।
প্রায় নতুন গাড়ি বলা চলে।
সো এটা অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে, তার কারণে আপনারা কিন্তু একটা নতুন গাড়ি কিনতে গেলে রেজিস্ট্রেশনে কিন্তু আলাদা একটা চার্জ আছে, এক্সট্রা কিছু টাকা যায়। আর এই গাড়িটা যেহেতু অলরেডি রেজিস্ট্রেশন হওয়া, জাস্ট নেম ট্রান্সফারটা করে নিলে অল্প টাকার মধ্যেই কিন্তু আপনার নামে গাড়িটা করে নিতে পারেন। তবে এতটুকু বলতে পারি, একটা নতুন গাড়ি না দেখে বা দেখেও যদি চান আপনি এই গাড়িটা একবার এসে এক্সপেরিয়েন্স করেন,
এই গাড়িতে আপনি নতুন গাড়ির ফ্লেভার পাবেন। একটা নতুন গাড়ি কেনা যে কথা, এই গাড়িটা এসে না দেখলে, টেস্ট ড্রাইভ না দিলে আসলে বোঝা যাবে না।
পাবেন ইনশাআল্লাহ।
আর যারা টয়োটা চালান তারা তো একটা গ্রেডের ভিতরে আছে, আর যারা হুন্ডা গাড়ি চালায় তারা কিন্তু হুন্ডার বাইরে গাড়ি ড্রাইভ করে না।
ওই এটা টেস্ট বা ফ্লেভারটা যে নেয় তার আসলে অন্য গাড়িতে যাওয়ার ইচ্ছা থাকে না।
হ্যাঁ, ফ্লেভারটা, হ্যাঁ, কারণ এটা হচ্ছে মাটি কামড়ে গাড়িটা চলে, গাড়িটা এত স্মুথ চলে, একটা টেস্ট ড্রাইভ না দিলে আপনি বুঝতে পারবেন না।
আমি যদি এখানে একটা জিনিস অ্যাড করি যে এই গাড়িটার মূল যে বিষয়টা দর্শকদের আকর্ষণ তৈরি করে সেটা হচ্ছে ভিতরে বসে যখন ড্রাইভিং এক্সপিরিয়েন্সটা নেয় এক্সট্রা কোনো নয়েজ দেয় না, এটা কতটুকু সত্য?
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য।
মানে একটা স্মুথ ড্রাইভিং এক্সপিরিয়েন্স দিবে,
এটা মাটি মাটি একটা জিপ গাড়ি যেভাবে মাটি কামড়ে চলে, এই হুন্ডা গাড়িগুলো সেম টু সেম মাটি কামড়ে চলে।
মাটি কামড়িয়ে চলবে এবং একটা নয়েজ ফ্রি আপনাকে ড্রাইভিং এক্সপিরিয়েন্স কিন্তু দেবে। আর একটা জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে ইন্টেরিয়র এরিয়া দেখেন সিটগুলো কিন্তু অনেকটা জায়গা থাকছে। আপনি দেখেন লেগ স্পেস কতখানি আছে ইভেন হেড স্পেস, এখানে কিন্তু ছয় ফিটের উপরে কেউ যদি বসে সে কিন্তু আরামসে বসতে পারবে, তাই না?
জি জি জি,
আবার এইখানে দেখেন পিছনে কিন্তু এসির ভেন্ট আছে, তো আপনি কিন্তু এক্সট্রা এসির যে এয়ার ফ্লোটা হবে সেটা কিন্তু একটু বেশি পাবেন। সো পুরো এরিয়াটা ঠান্ডা হতে খুব বেশি একটা সময় লাগবে না, হয়তো দশ পনেরো সেকেন্ডের মধ্যে একদম পিওর একটা এসির ওয়েদার ফিল করতে পারবেন ইনশাল্লাহ। সো এই গাড়িটা আমরা কমপ্লিটলি ব্ল্যাক কালার পাচ্ছি, বাইরেও ব্ল্যাক ভিতরেও ব্ল্যাক কালার।
রঙের টাচ আপ হয়নি, পুরো গাড়িতে একটা স্কেচ আছে, এটা একটু ক্লোজ করে দেখে দেন।
আমি একটু আগে স্কেচটা দেখাই, একটু দূর থেকে প্রথমে দেখাই তারপর একটু ক্লোজ।
এটা স্কেচ আছে। আর এটা কিন্তু রিমোটে আপনার ব্যাকডালাটা খুলে।
এই যে আপনারা কিন্তু একটা পাওয়ার পেয়ে যাচ্ছেন, মানে প্রিমিয়াম গাড়িতে যেরকম ব্যাকডালা পাওয়ার থাকে বা allion-এ এটাও সেম পেয়ে যাবেন।
আর স্পেসটা দেখেন, হিউজ স্পেস।
যেহেতু তেলের গাড়ি আর হাইব্রিড এডিশন,
আমি কেন বললাম নতুন গাড়ির ফ্লেভার পাবেন, একটু ক্লোজ করে দেখেন। এই যে দেখেন, জাপান থেকে গাড়িটা যেভাবে এসেছিল, হ্যাঁ একদম অরিজিনাল, একদম।
মানে এই কাভারগুলো একদম অরিজিনাল আছে, একদম অরিজিনাল আছে যে দেখেন।
একটা গাড়ি ব্যবহার হলে কিছুটা তো ক্ষয় হয়, তারপরে তো যারা ব্যবহার করেন তাদেরও একটা ব্যাপার থাকে যে কোন কোন লেভেলের লোক এটা ব্যবহার করেছে।
জি, মানে এটা মেইনটেনেন্সও খুব সুন্দর হবে। সো ভাই যেটা শুরুতেই বললো যে আসলে এই হোন্ডার গাড়িগুলো যারা আসলে ইউজ করে তারা একটা অন্যরকম ফ্লেভার পায়, যার কারণে সেম গাড়ির মধ্যে থাকে, হয়তো দেখা গেছে আপগ্রেড ভার্সন একই ক্যাটাগরির মধ্যে নেয়।
জি জি জি
সো আপনারা কিন্তু এরকম একটা ফ্লেভার কিন্তু এই গাড়িটাতে পাবেন যদি এটা পারচেস করেন ফার্স্ট চয়েস থেকে। সো কত টাকা বাজেট আজকে এই গাড়িটার জন্য ধরা হয়েছে?
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস।
জি,
আপনাদের সঙ্গে প্রথম ভিডিও বলে আমরা প্রত্যেক গাড়িতে ফ্ল্যাট দশ হাজার টাকা করে ছাড় দিচ্ছি, এটাতেও সেম অপশন থাকবে, আলোচনার সুযোগ রয়েছে।
আর এর বাইরে তো আলোচনার একটা সুযোগ ইনশাল্লাহ থাকছে। ওপেন আছে, বিষয়টা হচ্ছে এমন না যে আপনি আসলে আপনার জন্য ফিক্সড করে দেওয়া হচ্ছে, এমন না, ওপেন কথা বলার অপশন আছে। আপনি নিজে এসে গাড়িটাকে এক্সপেরিয়েন্স করবেন, আপনার কাছে যদি ভালো লাগে, আপনার কাছে যদি মনে হয় যে না এই দামে এই গাড়িটা বেস্ট, ইনশাল্লাহ আপনি পারচেস করতে পারেন আমাদের বাবু ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ। সো বীর বাবু ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই তথ্যগুলো জানালেন। আর একটু কষ্ট করে আমাদের আরেকবার ঠিকানাটা বলতে হবে।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা চলে আসবেন তেজগাঁ শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশের গলিতে রহিম মেটাল, রহিম মেটাল আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আর একই সাথে আপনারা কিন্তু গুগল ম্যাপেও সার্চ বারে সার্চ করলে এই লোকেশনটা পেয়ে যাবেন। আর ফোন নাম্বার যেটা দিয়েছি এটাতে হোয়াটসঅ্যাপ আছে,
ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে যাবতীয় তথ্য পেয়ে যাবেন।
যাবতীয় তথ্য ইনশাল্লাহ দেওয়া যাবে। সো এই গাড়িগুলোর বাইরে কিন্তু আরো অনেকগুলো গাড়ি আছে। আপনি যদি একটা কমপ্লিট ফ্যামিলি কার খুঁজেন অথবা রেন্টাল ইউজের জন্য খুঁজেন অথবা যে কোনো ধরনের পার্সোনাল রেন্টাল কমার্শিয়াল ইউজের জন্য সেরা সব গাড়ি ইনশাল্লাহ ফার্স্ট চয়েসে আছে।
সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে।
সো সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। যাওয়ার আগে একটাই কথা, ভালো গাড়িটা ঝামেলাবিহীনভাবে কিনতে আসতে হবে ফার্স্ট চয়েসে।